নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। আপনারা বিগত দিনে যে রাশিগুলো আলোচনা করেছি, প্রত্যেকটা রাশির যেমন তার করণ ক্রিয়া বলে দিয়েছি প্রত্যেক মাসই মাস অনুযায়ী, এবং সেক্ষেত্রে আপনারা বহু মানুষ সেই করণ ক্রিয়া অর্থাৎ সেই টোটকাগুলো পড়ে আজকে খুব ভালো আছেন, যেগুলো আমার চেম্বারে এসে আপনারা বলেন। এবং আগামী দিনেও এইভাবেই টোটকাগুলো আপনাদেরকে বলবো প্রত্যেক মাস সরে, এবং তারপরে পরবর্তীতে সারা বছরের রাশিফল আপনারা পাবেন দু হাজার ছাব্বিশ সালের। যেমন আজকে আলোচনা করব যে দু হাজার পঁচিশের শেষ মাস ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে যারা তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী এই ডিসেম্বর মাসটা কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, এবং এর জন্য আপনাদের কি করণ ক্রিয়া বা টোটকা রয়েছে যেগুলো করলে আপনি ভালো থাকতে পারবেন, সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, বারবার বলি যে রাশি অনুযায়ী একটা ক্যালকুলেশন হয় এবং তার সঙ্গে সঙ্গে আপনার নিজের যে জন্মছক রয়েছে সেই জন্মছকের মধ্যে বারোটা রাশি এবং নটা গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে বারোটা ভাব ও তার সঙ্গে সঙ্গে রয়েছে সাতাশটা নক্ষত্র। এর ক্যালকুলেশনটা কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ একটা জাতক জাতিকার জীবনে কতটা তার প্রোগ্রেস হবে, তার কতটা জীবনে মানে ব্যর্থতা আসবে, এগুলো সব ডিপেন্ড করে তার জন্মছকের নির্দিষ্ট গ্রহ নক্ষত্রের কানেকশনের পরিপ্রেক্ষিতে। তা আমরা এই মাসের রাশিফল হিসাবে যে আলোচনা করব সেটা চন্দ্র সাপেক্ষে ক্যালকুলেশন হয়। তাই যারা তুলা রাশির জাতক জাতিকারা দেখবেন এরা একটু আমোদ প্রমোদ এরা পছন্দ করে, বেড়াতে পছন্দ করে, মানুষের সঙ্গে মিশতে পছন্দ করে। এই জায়গাগুলো এদের মধ্যে খুব পাওয়ারফুল কাজ করে। এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস যে কানেকশন পাচ্ছে তাতে কিন্তু বছরের প্রথমের দিকে তুলা রাশির জাতক জাতিকার কিছু সফলতার জায়গা রয়েছে, অর্থাৎ প্রথম অবস্থায় কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। এক থেকে ডিসেম্বর মাসের এক থেকে মোটামুটি সতেরো আঠারো তারিখ পর্যন্ত অর্থ প্রাপ্তি হবে। এবং এর সঙ্গে সঙ্গে তুলা রাশির শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যে জায়গা দেখাচ্ছে, শারীরিক কিছু সমস্যা দেখাচ্ছে, বিশেষ করে কোনো নার্ভের সমস্যা বা কোনো কোনো ক্ষেত্রে কোনো হাড়ের জয়েন্টের সমস্যা, বা কোনো কোনো সময় দেখা গেল পায়ের কোনো সমস্যা, এগুলো বা জয়েন্টে জয়েন্টে পেন শরীরে, এগুলো কিন্তু সাধারণত দেখা দিতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও একটু সাবধানতা অবলম্বন করবেন। মায়ের ক্ষেত্রেও সেই সিমটমগুলো যেটা আপনার দেখাচ্ছে সেই সিমটমগুলো মায়ের ক্ষেত্রে আসতে পারে। আর বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো যে মাঝে মধ্যে একটু সমস্যা হবে, কিন্তু বিগত দিনের যে সমস্যা ছিল এখন আর সেটা নেই। আর তার সঙ্গে সঙ্গে অর্থপ্রাপ্তি যেমন বললাম আসবে। আর কর্ম, যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মে কিন্তু আপনার কিছু শত্রুতার জায়গা রয়েছে। কর্মক্ষেত্র নিয়ে কোনো শত্রুতা বা কোনো গুপ্ত কোনো করণ ক্রিয়া দ্বারা আপনার কর্মক্ষেত্র নিয়ে একটা ঝামেলা, জটিলতার জায়গা তৈরি হতে পারে। যারা তুলা রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। তুলা রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে দেখাচ্ছে যে কর্মের পরিধি বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্র দেখবেন যে কর্ম পরিধি বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার ইনকামের জায়গাটা কিন্তু এই প্রথম সতেরো তারিখ পর্যন্ত যেটা পাবেন তারপরে কিন্তু একটু ডিস্টার্ব হবে। আর তার সঙ্গে সঙ্গে বলি আর একটা জিনিস, যে সতেরো তারিখের পরে ডিসেম্বর মাসের একদম একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়কালটা আপনি কিন্তু দেখবেন যে কর্মসূত্রে কিছু দূরবর্তী জায়গায় যাচ্ছেন বা যেতে হতে পারে। এটা কিন্তু কানেকশন আপনার তুলারাশি জাতক জাতিকাদের রয়েছে। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর একটা জায়গা বিশেষ করে কানেকশন পাচ্ছে যে যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু মনোযোগকে বাড়াতে হবে, কারণ তারা এই মুহূর্তে একটু বন্ধু বান্ধব বা একটু বাবা মায়ের কথা অবাধ্য হয়ে যাওয়া, আমি সবার ক্ষেত্রে বলছি না, কিছু কিছু তুলা রাশির জাতক জাতিকাদের কানেকশন পাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে দেখা গেল যে কিছু অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি, মানে যেগুলো প্রয়োজন নেই সেগুলো বেশি করে করা এবং মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইসের প্রতি বেশি আসক্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমান রয়েছে এবং ডিসেম্বরে সেটা থাকবে। সেই জন্য এই জায়গার থেকে নিজেকে চেক করতে হবে, ব্যালেন্স রাখতে হবে, না হলে কিন্তু পড়াশোনা বা রেজাল্টের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। তুলা রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা রয়েছে, যারা ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা দেখাচ্ছে যে দেখবেন এই মাসের অর্থাৎ ডিসেম্বর মাস থেকে কিন্তু ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। ডিসেম্বর মাস আপনার ব্যবসা বাণিজ্যের দেখবেন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সূত্র ধরে আপনার ব্যবসা বাণিজ্যের যে আপনি প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করছেন সেই প্রোডাক্টটা সেলের জায়গাটা অনেক গুণ বেড়ে যাবে এবং এর সঙ্গে সঙ্গে আপনার যে ব্যবসা বাণিজ্যে একটা সমস্যার মধ্যে চলছিলেন সেটাও দেখবেন অনেকটা রিলিফ হয়ে গেছে তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি প্রাপ্তির যোগ রয়েছে এবং বিশেষ করে এই ডিসেম্বর মাসের শেষের দিকে, অর্থাৎ কুড়ি তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত তুলা রাশি জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু ভীষণ রয়েছে। যারা চাকরি করছেন তাদের প্রমোশনেরও জায়গা রয়েছে কিন্তু এই নির্দিষ্ট সময়টা। তুলা রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা বিশেষ করে দেখাচ্ছে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। দাম্পত্য জীবনে কিন্তু বলবো যে খুব যে খারাপ সিচুয়েশন এরকম কিছু দেখাচ্ছে না। তুলা রাশির কিন্তু মাথা গরমের জায়গাটাকে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। সেটার থেকে কারণে আপনি ডিপ্রেশনের কারণে অনেক সময় নার্ভের সমস্যা তৈরি হয়ে যেতে পারে। আর তুলা রাশির জাতক জাতিকা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য বলবো যে আপনার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কিন্তু খুব একটা খারাপ কিছু দেখাচ্ছে না। তবুও বলবো যে দেখবেন যে কোনো কোনো সময় বন্ধুত্বর কারণে আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে বা সম্পর্কের জায়গায় কোনো ধোঁকা খেতে পারেন। যারা তুলা রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান নেওয়ার জন্য এই সময়টা যথেষ্ট শুভ সময় চলছে ডিসেম্বর মাস, এবং এর সঙ্গে সঙ্গে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা যাদের বিবাহ উপযুক্ত রয়েছেন বিবাহের, সে সকল জাতক জাতিকাদের বিবাহের শুভ যোগ তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। শত্রুতা যেমন বললাম, কর্মক্ষেত্র নিয়ে আপনার শত্রুতায় আপনি ভুগবেন এবং জ্ঞাতি কিছু শত্রুতার জায়গা কিন্তু এই মুহূর্তে তুলা রাশির জাতক জাতিকাদের রয়েছে। এক্ষেত্রে নিজেকে সতর্ক করে চলবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো তুলা রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার জন্য এই ডিসেম্বর মাসের শেষ সপ্তাহটা এবং ডিসেম্বর মাসের একদম প্রথম সপ্তাহ ভীষণ উপযুক্ত। সেক্ষেত্রে আপনি এগুলো স্টেপ নিতে পারেন। তো এই ছিল তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশের ডিসেম্বর কতটা ভালো যাবে সেটা নিয়ে বললাম। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সময়টা খুব যে মানে আশা অনুরূপ হচ্ছে না, কারণ আপনি কোনো স্টেপ নিচ্ছেন কিন্তু আলটিমেটলি সেখান থেকে ব্যাক করতে হচ্ছে, বা আপনি প্ল্যানিং করলেন হয়তো যে কোনো জিনিস আপনি শুরু করে দিচ্ছেন, অর্থাৎ স্টার্টিংটা খুব সুন্দর হচ্ছে কিন্তু তার ফিনিশিং হচ্ছে না বা এন্ডে পর্যন্ত পৌঁছাচ্ছেন না। এটা একটা বড় সমস্যা রয়েছে এবং রাত্রের ঘুম কম হয়ে গেছে তুলা রাশির জাতক জাতিকাদের। তাহলে এই জায়গাগুলো আপনার ক্ষেত্রে রয়েছে। এবং আর তার সঙ্গে সঙ্গে আপনার যেগুলো সমস্যাগুলো বললাম এবং সেগুলো সবগুলোর ক্ষেত্রেই আপনার যেটা করণীয়, আপনি যদি পারেন সকালবেলা সকাল ছটার থেকে নটার মধ্যে স্নান করে এবং এই নটার মধ্যে স্নান করে আপনি সাদা ফুল, যদি সাদা ফুল কালেক্ট করতে পারেন, সাদা ফুল আপনি আপনার যে ইষ্ট দেবদেবতা রয়েছে যদি সেখানে দিতে পারেন, না হলে সাদা ফুলটা নিয়ে আপনি একটা পিতলের যে রেকাবি হয়, পিতলের যে প্লেট টাইপের, ওই প্লেটের উপর সাদা ফুলগুলো, অর্থাৎ এখানে বলা হচ্ছে পাঁচটা ফুল পাঁচ জায়গায় রাখবেন এবং ওই পাঁচ জায়গায় রেখে পাঁচটা ফুলের মধ্যে অল্প করে আতপ চাল, অর্থাৎ আপনি এই তিন আঙুলে যে কটা আতপ চাল উঠবে সেই কটা আতপ চাল ওই সাদা ফুলের ওপর রাখবেন। রেখে আপনি আপনার যে ইষ্ট দেবদেবী রয়েছেন তাকে স্মরণ করবেন। এটা প্রত্যেক দিন সকাল ছটার থেকে নটার মধ্যে করবেন এবং সঙ্গে অবশ্যই সাদা চন্দনের একটা ফোঁটা কপালে পরে আপনি এই ক্রিয়াটা করবেন। দেখবেন ধীরে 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 আপনার ক্ষেত্রে অনেক কিছু সমস্যা যেগুলো আপনি শুরু করছেন, হয়তো খুব তাড়াতাড়ি ফার্স্ট শুরু করছেন কিন্তু এন্ডিংয়ে যাচ্ছে না, বা কোনো কোনো ক্ষেত্রে আপনি মানসিকভাবে স্থিরতার জায়গা আসছে না, বা আপনার সন্তানও যদি সে তুলা রাশি হয়, পড়াশোনার মধ্যে রয়েছে, তার পড়াশোনার জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, তাহলে এই জায়গাগুলো কিন্তু অনেকটা রিকভারি হয় বা হবে। আর আমি বারবার বলি যে সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন, কারণ আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে আপনি যতক্ষণ না বেরোতে পারবেন ততক্ষণ আপনার আপনি কিন্তু নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। হয়তো বারংবার আপনি যে কোনো জিনিস করছেন, মুভ করছেন, কিন্তু আলটিমেটলি সেই জায়গায় গিয়ে পৌঁছাচ্ছেন না, কারণ সবটাই হচ্ছে আপনার ওই গ্রহ নক্ষত্রের কানেকশানের পরিপ্রেক্ষিতে। আমি সেই জন্য বারবার বলি যে এগুলোর প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন। যাই হোক, আজকে যে আলোচনা করলাম, আগামী দিনে অবশ্যই পরবর্তী রাশি নিয়ে আমরা আলোচনা করব। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্য বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজকে যে বিষয়টা বললাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর সাবস্ক্রাইবের পাশে দেখবেন একটা বেল আইকন আছে, সেই বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবেন, তাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই সেই ভিডিওর যে লিঙ্ক আপনার কাছে পৌঁছে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনি ভিডিওগুলো দেখতে পারবেন। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। নমস্কার।